মন আমার।
কাল বাদে তো পরশুদিন জামাই ষষ্ঠী, তো জামাইটা কবে নিমন্ত্রণ দিবার যাবেন তে?
নিমন্ত্রণ? জামাইটো যে হামার কিপটা, ওই জামাইটাক নিমন্ত্রণ করি তো মোক খিলবাই মেনাই নিকে। এতদিন হই গেল, একদিনও কি হামাক নিমন্ত্রণ করি খিলাইয়া যে আইসো শ্বশুর দুটা মাংস খাই যাও? জামাইটার এত খিলবার ভয়, অত কিপটা হইলে চলে নাকি? একদিনও ডাকি বুঝুনি, খালি শ্বশুর বাড়ি খাওয়ার ধান্দা, আসে আর খাই খাই চলি যা।
উলা কথা এখন চিন্তা করলে হবে? জামাই ষষ্ঠী আসিয়া জামাইটাক তো নিমন্ত্রণ করবা হবে।
হ্যাঁ, যাম যাম, তোক অত চিন্তা করবা হবে না।
হ্যাঁ, তাড়াতাড়ি যাইলে হইল।
কোনো ভয় নেই, কিন্তু
হ্যাঁ, কথাটা তো ঠিকই কয়া। এই সুযোগে জামাই বাড়ির নিমন্ত্রণ দেওয়া হবে, খাইয়েও আসা যাবে। কোনোদিন তো শালা জামাই যাবা কবা না, আর মুই যাইলে তো খাসির মাংস আনবাই হব কি। এবার দেখুন কেমন কিপটামু করে, আর কিপটার ঠিনা কি করি চিপি খাবা হয় সেটা মোর ভালো করিয়া জানাছে।
জামাই ষষ্ঠী তো চলি আসিল, একদিন পরেই জামাই ষষ্ঠী। তার মানে শ্বশুর আসিয়া পারে জামাই ষষ্ঠী নিমন্ত্রণ দিবা, আর আসলেই তো খরচা করাবে, তখন মাংস আনবা হবে, পোল্ট্রি আনবা হবে, মাছ আনবা হবে।
রবে না, রবে না এ দেহে প্রাণ।
কিপটা শ্বশুরক তো খিলাই লাভ নাই, নিজে তো ঠিক মতন খিলাইনি। তার থাকি একটা কাজ করুম, মুই নিজেই যাই না শ্বশুরের দুয়ার থাকি ঘুরি আসুম, তাহলে উত্তিনায় দেখা হয়ে যাবে, উত্তিনায় নিমন্ত্রণটা দিবা পারিবে, আর বাড়ির তাল আসিয়া পার না। এই সাইকেলটা হাত দিলে একটা কথা মনে পড়ে, মুই কোন শ্বশুরের পাল্লাত পড়নু, এত কিপটা মানুষ মোটর সাইকেল দান পা বেহাত, আর মুই একটা সাইকেল পর্যন্ত পাংনি, এই বাপের সাইকেলটাই ধরে বেড়াং মুই। কের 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 শব্দ করে একর ফের। ও।
হো, জামাই তোমরা?
হ্যাঁ, এই তো আমরাই। কুনা যান তোমরা?
আমরা না তোমার উত্তিনা যাই না তোমার বাড়িত।
হায় রে বাপ, মুই যেটো ভাবিয়ানো সেটো ছেঁচা করি হচ্ছে। শ্বশুর হামা বাড়ি যাবা ধরিয়া। তোমরা যে আমার বাড়ি যান, বাড়ি তো কেউ নেই, আর আমরা তো যাই তোমার উত্তিনা ফের, আমার না দরকার ছে তো তোমার উত্তিনা।
কেনে, আমার বিটি নিচ্ছে বাড়ি?
ঘাস কাটিবা গেলে?
আহা বাপু, কেমন হই গেল তাহলে। চলো, তোমার বাড়িত আমরা যাই না।
বাড়ি তো কেরাম হয়ে যাবে বাবা, আমার তো ফের ইখনে যাবা হবে, দরকার আছে, কারণ টাইমও নিচ্ছে আমার, জানেন? তা নাইলে আসার সময় আমার তোমার বাড়ি ঢুকি যাবো সন্ধ্যাবেলা।
জামাই মোর থাকি তো বেশি চালাক, উল্টায় মোরে চুনা মারবা চাচ্ছে। না, আমরা কি তোমাক সন্ধ্যাবেলা যাবা কয়াই?
তা কি করা যাবে কদিন? তা আচ্ছা কও তাহলে, না কও কি?
হ্যাঁ, উঠোই। জামাই ষষ্ঠী উদিনকা আছে, সবাই মিলি এনে যান।
ইখান কথা তো তোমরা ফোনতে কওয়া পারলেন, তোমাকে তো কষ্ট করার কি দরকার ছিল?
হ্যাঁ, ঠিক আছে, চলে যান সবাই।
হ্যাঁ, অবশ্যই যাবো।
আর আমরা যেমন সম্মান করি, ওরমে সম্মানটা রাখেন।
কিন্তু নিঃশ্বাসে যে বিশ্বাস নেই, কেননা প্রতিদিন মতি চঞ্চল গতি গচ্ছতি পরমায়ু, প্রতিদিন মতি চঞ্চল গতি গচ্ছতি পরমায়ু, শাশ্বতী নহি জীবন মন যাস্যতি প্রাণবায়ু।
মা, তা কি কি আর আইকে নিয়ে আসো আর কি। বাপরে, মাংস নিয়ে আসে। শ্বশুর যতই রাগ করুক, মনে মনে ঠিকই ভালো আছে। হ্যাঁ, না তুই দাও।
জামাই, আস্তে আস্তে খাও।
এখনো আনিনি। কাতে শাশুড়ি মা, আমার তো আলু দিয়ে ভাত খাওয়া হয়ে যা, তাড়াতাড়ি মাংস আনো।
মাংস খাবেন না? তোমরা তো আলু সিদ্ধ খাওয়ার যোগ্য। ইনাদি জামাই ষষ্ঠী খাবা আসিয়ান, শ্বশুরের জন্য ধুতি আনিয়েন, শাশুড়ির জন্য শাড়ি আনিয়েন। শুদ্ধম খালি ড্যাং ড্যাং করে আসিয়া খাবা তাংনি মাংস ভাত।
তোমরা আমাকে অপমান করার জন্য ডাকিয়েন? হ্যাঁ, তোমরা তো ডাকিয়েন জামাই ষষ্ঠী খাবা। দাঁড়াও, তোমার কতটা ধুতি লাগে? ধুতি, শাড়ি, বাপরে বাপ, ডাকি না অপমান করে আমাকে।
যাও নিয়ে আসো, তারপরে পাবেন।
খাবো, একটা ধুতি একটা শাড়ি দাও তো। হ্যাঁ, তাড়াতাড়ি দাও।
আচ্ছা আচ্ছা, দেরি করো।
মাথা গরম করে দিয়ে আজকে আমার।
আই নাও। বাঁ হাতে কেন নিচ্ছেন, ডান হাতে নাও।
না না, ডাইনাতে আমার আইট হচ্ছে, তোমরা বাঁতে দাও, কিছু হবে না। ঠিক আছে, থাকো। আই নাও, তোমার জন্য শাড়ি আর শ্বশুরের জন্য একটা ধুতি। হ্যাঁ, তাড়াতাড়ি দাও তো খাবা।
দেখ দেখ, এবার খাবা দেখ ভালো করে। বসো জামাই, বসো।
খাও জামাই, এবার ভালো করে খাও।
আচ্ছা আচ্ছা, খামো। হো, মাংস কি আরো পরে দিবেন না ইলাই?
তোমার জন্য অতকো নাই, আর নাই।
এতনা মাংস ভাতও মনে হচ্ছে মাপি এনে দেন মাংস, দু পিস ঝোল টোল নাই। আমরা যে শাড়ি আর ধুতি তোমাকে আনি দিন করো, কত টাকা লাগিল আমার, আর তোমার এতনা মাংস হয়ে গেল।
তে কতলা মাংস পাবেন তোমরা? 10 হাতিয়া শাড়ি, 3.5 হাতিয়া ধুতিয়া নিয়ে নে।
শ্বশুর আবার ফের কি করে জানিল?
তে জানিবা নাই? সব জানি আমরা, তোমার নাড়ি ভুড়ি নক্ষত্র সব জানাছে আমার।
দেখ না, ঝোল টোলের ব্যবস্থা করা গেল নাকি?
একটো কথা কবা নান, চুপচাপ খাই নাও। হ্যাঁ, কেন পালালেন? কিপটামু কাক কয় এবার বুঝা পায়ান? আমরাও জানি। হ্যাঁ, পালায়া খাই দাই সঙ্গে সঙ্গে। আর মাংসলা?
সবই ছে, সবই ছে।
চলো তাহলে এবার খামো, তুই আর মুই মন ভরাই খামো।
ও, মাংসের কড়াইটো নাই।
হ্যাঁ, মাংসের কড়াইটো নাই?
না।
নেও তো এবার মোর সঙ্গে খামখেয়ালি, মোক দুটা পিস দিনা খালি ভালো করে খাবার ধান্দা আমার। বাপ রে বাপ, মাংস নিয়ে ফের কত না। খাও এবার। এই তোমরা যাও, মোর আটি বানা এমনি মাংস।